জিরানিয়া মধ্যপাড়ায় দুতলা Foundation দেওয়া এই বাড়িটা বিক্রি করা হবে। Property Treasure Agartala আপনাদের জন্য নিয়ে এসেছে আসাম Agartala রোড থেকে তিনশো মিটার দূরত্বে খুবই মনোরম পরিবেশে এই বাড়িটা। টোটাল সাড়ে আট ঘন্টা জায়গার মধ্যে দু থেকে আড়াই ঘন্টা জায়গা নিয়ে বাড়ি করানো আছে। এন্ড বাকি জায়গা আছে বাড়ির পিছে একটি পুকুর আর বাড়ির সামনে একটি বিগ সাইজ উঠোন, যা গার্ডেন টাইপ করা আছে। বাড়িতে টোটাল পাঁচটি রুম আছে, প্লাস ঠাকুরঘর এন্ড কিচেন, আর রুমগুলো বেশ বড়ই। তাছাড়া আছে দুটো ওয়াশরুম, দুটো hand pump plus supply. So জলের কোনো অসুবিধাই হবে না। সো বাড়ির ওনারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইন্টারেস্টেড পার্সন অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন।